আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ দুইটি স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। তোমরা যদি দেখো তাহলে অনেক কিছু তোমরা শিখতে পারবে। এই দুইটি স্ট্রাকচার দিয়ে তোমরা শত শত সেন্টেন্স বলতে পারবে এবং লিখতে পারবে। এর আগেও আমি নয়টা ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করছি, তোমরা না দেখলে দেখে আসতে পারো এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে আসতে পারো। দেখো এই জায়গায় লেখা আছে হচ্ছে can I help you, অর্থ কি আমি কি তোমাকে সাহায্য করতে পারি। আমি কি তোমাকে সাহায্য করতে পারি, যতগুলো সেন্টেন্স আছে তোমরা can I help you দিয়ে বলতে পারবে। শুধু এরপরে তুমি একটা উইথ দিবে, কি দেবে? উইথ ব্যবহার করবে, একটা প্রিপোজিশন উইথ ব্যবহার করবে। দেখো এখন কঠিন লাগতেছে, যখন আমি উদাহরণগুলো বুঝিয়ে দেব তখন তোমার কাছে অনেক সহজ লাগবে। দেখো কি করবে, এরপরে একটি উইথ ব্যবহার করবে। কি ব্যবহার করবে? উইথ ব্যবহার করবে। যেই কাজ যেই কাজ বা জিনিসের সাহায্য করা হচ্ছে তা উল্লেখ করবে। যেই যেই জিনিসটা তুমি সাহায্য করবে সেই জিনিসটাকে তুমি এদিকে উল্লেখ করবে, তাহলেই হয়ে যাবে। দেখো এই জায়গায় লেখা আছে হচ্ছে, দেখো এটা আমরা কোন সময় ব্যবহার করব, কাউকে বিনীতভাবে সাহায্যের প্রস্তাব দিতে এই বাক্য গঠন করা হয়, ঠিক আছে। এখন দেখো, এখন হচ্ছে আমি তোমাদেরকে উদাহরণগুলো বুঝিয়ে দিব। আশা করি উদাহরণগুলো বুঝিয়ে দিলে তোমাদের কাছে কঠিন লাগবে না। এবং আমি চেষ্টা করছি এই উদাহরণগুলো একটু বড় করার জন্য, একটু কঠিন করার জন্য, কারণ এর আগে আমি যেই স্ট্রাকচারগুলো নিয়ে আলোচনা করছি সেই স্ট্রাকচারগুলো ছোট ছিল এবং উদাহরণগুলো তুলনামূলক সহজ ছিল। কিন্তু কোনো তুমি যদি নিয়মিত পড়ো এবং চেষ্টা করো তাহলে এইগুলো কঠিন লাগবে না, এইগুলো দেখবা যে অনেক সহজ। দেখো প্রথমটা লেখা আছে হচ্ছে আমি কি তোমার হোমওয়ার্কে সাহায্য করতে পারি। এখন দেখো আমি কি তোমাকে সাহায্য করতে পারি, এটা আমরা কিভাবে বলবো? Can I help you, আমি কি তোমাকে সাহায্য করতে পারি। তারপরে আমরা কি ব্যবহার করব? উইথ ব্যবহার করব। কি ব্যবহার করব? উইথ ব্যবহার করব। এখন কিসের সাহায্য করব? হোমওয়ার্কের সাহায্য। তাহলে your homework, can I help you with your homework, আমি কি তোমার হোমওয়ার্কে সাহায্য করতে পারি। সবসময় মনে রাখবে যে উইথ কিন্তু দিতে হবে, উইথ না দিলে কিন্তু সেন্টেন্সটি ভুল হয়ে যাবে। দেখো দ্বিতীয়টা কি লেখা আছে, আমি কি তোমার চাবিগুলো খুঁজে পেতে সাহায্য করতে পারি। এখন দেখো আমি কি তোমাকে সাহায্য করতে পারি, can I help you. এখন খোঁজা, খোঁজা ইংলিশ কি? খোঁজা ইংলিশ হচ্ছে ফাইন্ড। ফাইন্ড অর্থ কি? খোঁজা। ফাইন্ড অর্থ কি? খোঁজা। এখন হচ্ছে তোমার, তোমার ইংলিশ কি? তোমার ইংলিশ হচ্ছে your. Your অর্থ কি? তোমার। তাহলে আর কিস, কিস অর্থ কি? কি অর্থ কি? চাবি। আর কিস অর্থ কি? চাবিগুলো, প্লুরাল ফর্ম, ঠিক আছে। তাহলে কেমনে আমি কি তোমার চাবিগুলো খুঁজে পেতে সাহায্য করতে পারি, এটা কিভাবে বলবো? Can I help you, আমি কি সাহায্য করতে পারি, can I help you. এখন কিসের সাহায্য? Find your keys, find your keys.
আমি কি তোমার চাবিগুলো খুঁজে পেতে সাহায্য করতে পারি? এখানে চাবিগুলো লেখা আছে দেখে এদিকে কি লেখা হয় নাই, কিস লেখা হয়েছে, ঠিক আছে, কারণ এটা প্লুরাল ফর্ম, ঠিক আছে। আর হচ্ছে খোঁজা ইংলিশ কি? ফাইন্ড। ফাইন্ড হচ্ছে কি খোঁজা। তাহলে এটা আমরা কীভাবে বলবো? Can I help you find your keys, আমি কি তোমার চাবিগুলো খুঁজে পেতে সাহায্য করতে পারি? এখন দেখো তিন নম্বরটা লেখা আছে হচ্ছে আমি কি ব্যাগটি বহন করতে সাহায্য করব। এখন দেখো আমি কি সাহায্য করবো এটা কীভাবে বলবো? Can I help you. এখন দেখো বহন করা, বহন করা ইংলিশ অর্থ কি? বহন করা হচ্ছে ক্যারি। ক্যারি অর্থ কি? বহন করা। এখন কি বহন করব? The bag. আমি কি ব্যাগটি বহন করতে সাহায্য করব? দেখো ফোর নম্বরটা কি লেখা আছে? আমি কি তোমার ঘর পরিষ্কার করতে সাহায্য করব। এখন দেখো পরিষ্কার করা ইংলিশ কি? ক্লিন। ক্লিন অর্থ কি? পরিষ্কার করা। তাহলে কি বলবো, কিভাবে বলবো? Can I help you clean the room, আমি কি তোমার ঘর পরিষ্কার করতে সাহায্য করব। লেখা আছে হচ্ছে আমি কি তোমাকে একটি পোশাক বেছে নিতে সাহায্য করব। এখন দেখো পোশাক বেছে নেওয়া বা পছন্দ করা ইংলিশ কি? চুজ। চুজ অর্থ কি? পোশাক বেছে নেওয়া বা পছন্দ করা, ঠিক আছে। তাহলে এটা আমরা কীভাবে বলবো? Can I help you choose a dress, আমি কি তোমাকে একটি পোশাক বেছে নিতে সাহায্য করব। দেখো একটি লেখার কারণে এই জায়গায় আমরা এ দিয়েছি, ঠিক আছে, এটা তোমরা মনে রাখবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমি দ্বিতীয় স্ট্রাকচারটি নিয়ে আলোচনা করব। দেখো দ্বিতীয় স্ট্রাকচারটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো এই জায়গায় লেখা আছে হচ্ছে you should. You should, এই শুড অর্থ হচ্ছে উচিত। শুড অর্থ অর্থ কি? উচিত। সবসময় মনে রাখবে যে শুডের পরে বেস ফর্ম হয়, কি হয়? বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বসে, ভার্ব ওয়ান বসে, ঠিক আছে। এখন দেখো এই you should দিয়ে আমরা কি কি বলতে পারবো। দেখো you should মানে হলো তোমার উচিত, তোমার উচিত। এই তোমার উচিত যতগুলো সেন্টেন্স আছে আমরা you should দিয়ে বলতে পারবো। আর সবসময় মনে রাখবে যে শুড অর্থ কি? উচিত, শুড অর্থ কি? উচিত। আর এর পরে মূল ভার্ব বা বেস ফর্ম বসে, ঠিক আছে, যেটা এই জায়গায় বেস ফর্ম বসে, কি বসে? বেস ফর্ম বসে বা মূল ভার্ব বসে বা ভার্ব ওয়ান বসে, তোমরা যেটাকে বলো ভার্ব ওয়ান। দেখো এটা আমরা কোন সময় ব্যবহার করব? কাউকে পরামর্শ বা উপদেশ দেওয়ার সময় এটি আমরা ব্যবহার করা হয়। তুমি সবসময় মনে রাখবে যে উচিত অর্থ দিয়ে যতগুলো সেন্টেন্স আছে আমরা you should দিয়ে সাধারণভাবে আমরা বলতে পারবো। দেখো প্রথমটা লেখা আছে হচ্ছে তোমার আরও পানি খাওয়া উচিত, তোমার আরও পানি পান করা উচিত লেখা উচিত ছিল এই জায়গায়, এই জায়গায় খাওয়ার জায়গায় পান করা লেখা লিখলে বেশি ভালো হইতো, থাকে জায়গায় লিখে ফেলছে খাওয়া, তেমন কোনো সমস্যা না এটা। দেখো এটা আমরা কিভাবে বলবো, এটা আমরা বলবো হচ্ছে দেখো তোমার উচিত, এটা আমরা কিভাবে বলবো? You should. You should অর্থ কি? তোমার উচিত, তোমার কি উচিত। এখন কি করা উচিত? বেশি করে পানি পান করা, কি করা? পানি খাওয়া উচিত বা আরও বেশি পানি খাওয়া উচিত। এটা কীভাবে বলবো? Drink more water. More water মানে কি? বেশি পান করা উচিত, ঠিক আছে, তোমার আরও পানি পান করা উচিত। এখন দেখো দ্বিতীয়টা কি লেখা আছে? তোমার প্রতিদিন পড়া উচিত। কি? প্রতিদিন পড়া উচিত। এখন পড়া ইংলিশ কি? পড়া ইংলিশ হচ্ছে স্টাডি। স্টাডি অর্থ কি? পড়াশোনা করা বা পড়া। এখন দেখো এটা আমরা কিভাবে বলবো? দেখো তোমার উচিত, আগে তোমার উচিত এটা ইংলিশ কিভাবে বলবো? You should. You, দেখো সবসময় মনে রাখবে যে প্রথমে আমাদের সাবজেক্ট বসে, কি বসে? সাবজেক্ট বসালাম সাবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব বসে। দেখো উচিত, এই যে শুড কি একটা ভার্ব, মডাল ভার্ব, ঠিক আছে? তাহলে কি বসলো? You should, তোমার উচিত। এখন কি করা উচিত? পড়াশোনা করা উচিত। এখন দেখো পড়াশোনা করা বা পড়া উচিত, পড়া ইংলিশ কি? স্টাডি। স্টাডি অর্থ কি? পড়া। তাহলে you should study. এখন দেখো you should study everyday, তোমার প্রতিদিন পড়া উচিত। দেখো তিন নম্বরটা লেখা আছে হচ্ছে, তিন নম্বরটা লেখা আছে হচ্ছে তোমার শিক্ষকের সঙ্গে কথা বলা উচিত। দেখো কথা বলা, কথা বলা ইংলিশ কি? কথা বলা ইংলিশ হচ্ছে টক। টক অর্থ কি? কথা বলা। এখন এটা আমরা কীভাবে বলবো? তোমার উচিত, এটা কীভাবে? You should, তোমার উচিত। কি করা উচিত? কথা বলা উচিত। কার সাথে? শিক্ষকের সাথে। You should talk, you should talk, তোমার কথা বলা উচিত your teacher, your teacher, তোমার শিক্ষকের সাথে। দেখো চার নম্বরটা, চার নম্বরটা লেখা আছে হচ্ছে তোমার ডাক্তারের কাছে যাওয়া উচিত। কার কাছে? ডাক্তারের কাছে যাওয়া। এখন যাওয়া ইংলিশ কি? যাওয়া ইংলিশ হচ্ছে গো। গো অর্থ কি? যাওয়া। এখন কার কাছে যাওয়া উচিত? কার কাছে যাওয়া উচিত? ডাক্তারের কাছে যাওয়া উচিত। তাহলে you should go to the doctor, তোমার ডাক্তারের কাছে যাওয়া উচিত। দেখো পাঁচ নম্বরটা, পাঁচ নম্বরটা লেখা আছে হচ্ছে তোমার তাড়াতাড়ি ঘুমানো উচিত। দেখো তাড়াতাড়ি ঘুমানো ইংলিশ কি? Sleep early. Sleep early অর্থ কি? তাড়াতাড়ি ঘুমানো। You should sleep early, তোমার তাড়াতাড়ি ঘুমানো উচিত। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি এমন ভিডিও পেতে চাও তাহলে লাইক করবে এবং না বুঝে থাকলে কমেন্ট করবে এবং পারলে শেয়ার করে দেবে। এবং ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।